দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই জানো কথা কেন তোমার কথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার জানোয়ারের বাচ্চা কথা তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আমি কেন তোর বাসায় আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক

আসেন ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি নাচ আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা তুই এগুলা জ্ঞান করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার সাথে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা থাকার তোরে না চুধলে মামলা তুলবি না তুই কস তোরে না চুতলে মামলা তুলবি না তুই আমি আমার কস আমার তুই কবি করছি জানওয়ার কথা তোর বাসায় আমার এই যে বাসায় তোর মা তোর মাও তো আমার এপোলা প্রস্ত্টিউট করে তুমি আসছো